প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল জেলা উজিরপুর উপজেলা চানকুরিয়া গ্রাম বাইতুল আমান জামে মসজিদ, যাকে বলা হয় গুটিয়া মসজিদ। এই গুটিয়া মসজিদের পুকুর পাড়ে দেখাবো, পুকুর পাড়ের দৃশ্য তুলে ধরবো, আশেপাশের দৃশ্য। চলেন, সর্বপ্রথম আমরা দেখলাম গুটিয়া বাইতুল আমান জামে মসজিদের কবরস্থান। দেখেন কত বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটা তৈরি করা হয়েছে। কত সুন্দর ফুল গাছ, বিভিন্ন ধরনের পাতা গাছ। এক কথায় বলা যায় এটা একটা মলিমুক্ত পরিবেশ। অপর সাইডে আরও একটা কবরস্থান দেখলাম, পাশাপাশি দুটো কবরস্থান খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে। দেখেন অসাধারণ। আমি একটু ঘুরে ঘুরে দেখাই কত বড় এরিয়া নিয়ে এই কবরস্থানটা তৈরি করা হয়েছে। এরপরে দেখেন এক জাতের গাছ আছে, আমরা এক সময় বলি এটাকে বলে বেত গাছ। এই যে পুকুরের পাড়ে কত সুন্দর বিভিন্ন ধরনের ফুল গাছ, পাতা গাছ, কালারিং গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখতে থাকেন, আমি একটু আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাই। এই জায়গাটায় আসলে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর ফুল গাছ, ফুল ফুটছে। এই যে এটাকে কি ফুল বলে আমি নাম জানি না। এই যে দেখেন। প্রিয় বন্ধুরা, সবচেয়ে মজার কথা হয়েছে এই পুকুরের চতুর্পাশের রোডগুলো পাকা করা। আমি ফুল পুষ্কুনিটা দেখাই, আপনারা দেখেন ঘুরে ঘুরে কত বড় এরিয়া নিয়ে একটা পুকুর, আর চারপাশের যে পরিবেশগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। দেখেন সোজা কথা, চতুর্পাশে পুকুরের আপনার ফুল গাছ, পাতা গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। দেখেন একটু পরে পরে ফাঁকা ফাঁকা করে গাছগুলো আপনার লাগাইছে। দেখেন সুপারি গাছ আছে, নারিকেল গাছ আছে। দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা দেখতে থাকেন। এই যে রোডটা দেখেন, এইটা হচ্ছে আপনার এই পুকুরের পূব মাথায়, এটা হচ্ছে পূব মাথায়। দেখেন প্রত্যেকটা রোডই আপনার পাকা করা। এটা হচ্ছে পূব পাশের যে বাগান আছে, দেখেন খুবই সুন্দর একটা। এই জায়গায় আপনার বিভিন্ন বয়সের মানুষ বিকাল হলে ঘোরাফেরা করে, যুবক বয়সে, বুড়ো বয়সে, সব ধরনের বয়সের মানুষ বিকালবেলা ঘোরাফেরা করে। আপনারা ইচ্ছা করলে এ জায়গায় আসতে পারেন, আসলে আপনারা ঘোরাফেরা করতে পারবেন বা সময় কাটাইতে পারবেন। খুবই ভালো একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে, সুন্দর পরিবেশ। আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর বন্ধুরা, আজ এ পর্যন্তই, এখানেই বিদায়। তা আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকের এই ভিডিওটা দেশ অথবা দেশের বাইরা যারা ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে দেখতে আছেন, সবাই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।